হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি কাপড়পুর মেলায়। তো দিনের বেলা ভিডিওটা করছি কারণ রাত্রিবেলার ভিউটা থেকে দিনের বেলা ভিউটা দারুণ লাগে। তোমাদেরকে কাপড়পুর মেলাটাকে পাখির চোখে ঘুরিয়ে দেখাবো। আর সাথেই রয়েছে কাপড়পুর যে মন্দিরটার জন্য যে কালী পুজোটা হয়, সেই কালী পুজোর মন্দিরটারও ভিডিও থাকবে, ড্রোন ভিউ। তোমরা কেউ স্কিপ না করে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে। তো চলো মন্দিরটার ভেতরে যাই, যাওয়া যাক। তারপরে মেলাটা রইলো, ফুল ভিডিও তোমরা কেউ স্কিপ করবে না। এটা হচ্ছে কাপড়পুর মায়ের মন্দিরটা, কালী মায়ের মন্দির, শ্রী শ্রী কালী মাতা মন্দির, কাপড়পুর, চোদ্দোশো কুড়ি সাল। তো সামনে দেখতে পাচ্ছ তোমরা রয়েছে পুজো দেওয়ার জন্য যে জায়গা একটা করা থাকে সেটা দেখতে পাবে। ভেতর দিকে ঢুকবো, এই যে ভেতর দিকে ঢুকে তোমাদেরকে দেখাবো এই জায়গাটা ঘিরে এখানটা পুজো করা হয় এবং আরো অনেক কিছু হয়, সেটা তোমরা সবাই জানো। আর এইটা হচ্ছে, এটাকেও পুজো করা হয় দেখতে পাচ্ছ, এটা তোমরা সবাই জানো, আর এটা আমি বললাম না। তো আর এই মন্দিরের মায়ের রূপটা খুব সুন্দর, মিষ্টি খুব, মন্দিরটাও খুব সুন্দর। কাপড়পুর এই পুজো উপলক্ষে মেলাটা হয়। তো ভেতরে যাব, এক মা পুজো দিচ্ছেন, পুজো হচ্ছে, চলে চলছে এই মন্দিরে। মায়ের যে রূপটা খুব সুন্দর দেখতে, মাকে খুব সুন্দরভাবে পুজো করা হচ্ছে। আর আকাশ থেকে তোমাদেরকে ড্রোন ভিউ তুলে ধরলাম, তোমাদের এই জায়গার পছন্দের ড্রোন ভিউ রইলো তোমাদের জন্য পাখির চোখে। আর যারা যারা এই কাপড়পুর থেকে ভিডিওটা দেখছো তারা তারা কেউ স্কিপ করবে না, আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে রাখবেন অন্য ভিডিও চ্যানেলের জন্য। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আর আশা করি তোমাদের এই মেলার ভিউটা খুব ভালো লাগবে।